হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে টপিকটা হলো খুব গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা কিভাবে অফার link প্রমোট করব সেই বিষয় নিয়ে কথা বলবো। কথাটি হচ্ছে, আমি আপনাদেরকে যতগুলো টপিক শেয়ার করছি সেগুলো আপনারা ফেলে রাখবেন না, আপনারা কিন্তু সেগুলো ফেলে রাখবেন না। সেগুলোতে প্রতিদিন একটা হলেও আপনার পোস্ট করবেন, একটা ছবি হলে পোস্ট করবেন, যে কোনো একটা ডায়লগ হোক, যে কোনো একটা লেখালেখি হোক, এরকম হলেও একটা প্রতিদিন আপনারা পোস্ট করবেন, যাতে আপনার প্রোফাইলটা একটু বাড়ে হোক, মানে ইউজার একটু বেশি হোক। কারণ আপনার যদি ইউজার বেশি হয়ে গেলে তখন আপনার একটা link প্রমোট করলে ভাইরাল হবেই হবে, ভাইরাল না সরি, অবশ্যই লিঙ্কে ক্লিক পড়বেই পড়বে। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনি যদি একটা কাজ করে এখন কাজ করে তো এখন কোনো টাকা পাওয়া যাবে না, এটা কিন্তু মনে রাখবেন। আপনাকে কাজ করা সম্পূর্ণ করার পর আপনাকে কাজটা দিবে। তো এখনও ঠিক এরকম, এখন আপনি কাজ করে গেলেন, এখন টাকা পাবে, এটা কিন্তু ভুল কথা ভাই। কিন্তু আপনি এখন কাজ করে গেলেন আস্তে আস্তে, তো যখন আপনার প্রোফাইলটা অনেক বেশি হয়ে যাবে তখন আপনি একটা link পোস্ট করলেও তখন অনেকজন ক্লিক করবে, কেননা আপনার প্রোফাইলে তখন অনেকজন ফলোয়ার রয়েছে। তো তখন দু একটা যদি ক্লিক করে সেক্ষেত্রে আপনার আর্নিং হয়ে যাবে। কিন্তু আপনি কেন ওইটা হবে, আপনি এখন থেকে কষ্ট করে ওই প্রোফাইলটা একটু বড় করছে, সেই জন্য আমি যতগুলো আপনাদেরকে সাইট দেখাবো ততগুলো সাইটগুলোতে আপনি প্রতিদিন একটা করে পোস্ট দিবেন। আজকের সাইটটা হচ্ছে এমন একটা ভালো সাইট, এখানেও আপনাদেরকে এরকম পোস্ট করে থাকতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সাইটটা আপনাদের একটু দেখাই, এই যে এই সাইটটা। তো এখানে আপনারা অবশ্যই একটা সাইন আপ করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা সাইন আপ করে নিলাম। এই যে সাইন আপ বাটনে ক্লিক করবেন এখানে, তো আপনার নাম দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম যে কোনো একটা, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। তো আপনাদের কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে, এটা আপনি মনে রাখতে পারেন। তো আমি এখানে টিক মার্ক করে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। তারপর আপনার একটা জিমেলে কোড যাবেন, ওই জিমেলটা আপনি লগ ইন করে নেবেন আগে থেকে, যাতে ভিডিওটা লং না হয়। আমি আপনাদেরকে একটু লগ ইন করে দেখা। এই যে এখানে সেন্ড কনফার্ম ইমেল ক্লিক করলে একটা কোড চলে যাবে আপনার ইমেলে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, নেটওয়ার্কে একটু সমস্যা করতেছে হয়তো। আপনারা অবশ্যই কোনো অ্যাকাউন্ট ফেলে রাখবেন না। আমার ভিডিওটা দেখলে আপনি না করে ফেলে রাখলেন, তাহলে তো ভাই এরকম করলে তো কোনো মতে আপনি ইনকাম করতে পারবেন না। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনার প্রতিদিন একটা হলে আপনি পোস্ট করবেন। আপনি এখন কষ্ট করলেন, হয়তো ওইটা কয় মাস পর একটা ভালো আপনার প্রোফাইলে ইউজার থাকবে, তখন আপনি একটা link প্রমোট করলে আপনার অবশ্যই একটা লিড আসবে, আর্নিং আসবে। কেননা আপনি এখন কষ্ট করলেন সেই জন্য। এখন বর্তমান আপনি কষ্ট করলেন, ওইটা ভবিষ্যতে কাজে লাগবে আপনার, এটা কিন্তু মনে রাখবেন অবশ্যই। এখন কাজ করে এখন সব সুখ পাওয়া যায়, এটা কিন্তু ভুল ভাইয়া। অবশ্যই আপনাকে এখন থেকে কাজে লেগে যেতে হবে। কাজে লাগার যাওয়ার পর আপনার ভবিষ্যৎটা অনেক সুন্দর হবে, ভবিষ্যতে আপনি অনেক আর্নিং করতে পারবেন। কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনার এখন এখানে কনফার্ম ইমেল করে নেবেন, আপনার এখন হয়ে গেছে। আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ এখন হয়ে গেছে। আপনি এখানে একটা ফিমেল নাম দিয়ে অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কেননা আপনারা দেখতে পাচ্ছেন ফিমেল নাম হলে অনেকটা তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, মানে তাড়াতাড়ি ইউজার বেশি হয়ে যায়। আপনি এখানে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই যে প্রোফাইল আইকন আপনারা দেখতে পাচ্ছেন মাউসে, এখানে ক্লিক করবেন প্রোফাইল আইকনে। এখানে ক্লিক করার পর আপনার যে কোনো একটা ফিমেল ছবি দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ফিমেল ছবি চয়েস করে নিব এখান থেকে। এখানে সরি, আগে এডিট প্রোফাইলে যেতে হবে, এডিট প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেঞ্জ ফটো প্রোফাইল ফটো, তো এখানে আপনি আপনার একটা ছবি ডাউনলোড করে নেবেন। এখানে আমি আপনাদেরকে A to Z দেখাই দিব কিভাবে কি করতে হবে, আমি একটু আপনাদেরকে দেখাই। তো আমি আমার এই ফটোটা, এই যে এই ফটোটা দিয়ে দিলাম। তো আপলোডে ক্লিক করলাম, হ্যাঁ আমার একটা ফটো চলে আসছে। এখন আপনার এই যে আপনি এখানে ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওয়েবসাইট, আপনারা এখানে অবশ্যই আপনার একটা ল্যান্ডিং পেজ দিয়ে দিবেন। ল্যান্ডিং পেজটা সবাই থাকার কথা, ল্যান্ডিং পেজ একটা আপনারা দিয়ে দিবেন যে কোনো একটা, যাতে পরবর্তী আপনাকে আরো বোঝায় আমি ভালোভাবে। ল্যান্ডিং পেজ একটা দিয়ে দিবেন। তারপর এখানে বিআইও যে কোনো একটা আপনার ডিটেলস হিসেবে লিখে নেবেন। তো আপনারা এখানে লেখার পর এখানে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। তো আমি করে দেখালাম না, যেহেতু আমার এগুলো প্রয়োজন নেই, আমার আলাদা একটা অ্যাকাউন্ট আছে, আমি সেটা দেখাচ্ছি না। আপনারা এখানে মিডিয়া অনেকগুলো দেখতে পাচ্ছেন, আর কোনো কিছু না গিয়ে এই যে ফুট আবারও এখানে এই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এই যে এখানে আপনার অনেকজন ফলো দেখতেছে, এখানে ফেসবুকের মতো আপনার জানেন, এখানে সবাইকে আপনি প্রতিদিন 40-50টা করে আপনারা ফলো দিয়ে রাখবেন অবশ্যই। এখানে চার্জ বারে গিয়ে আপনি নাম লিখে এখানে চার্জ করতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, সরি নামটা একটু ভুল হচ্ছে, নামটা এই যে অনেকগুলো ইউজার থাকবে, আপনারা এরকম চার্জ করে করে অবশ্যই নিয়ে নেবেন। এখানে আপনারা চাইলে ওনার প্রোফাইলে গিয়ে আপনি ওনাদের সাথে মেসেজ করতে পারেন, যখন আপনাকে উনি অ্যাক্সেস করবে। আপনি এখন ফলো করছেন না, ওনার থেকে ফলো ব্যাক করলে আপনি ইয়া করতে পারবেন। তো আপনি এখানে ওনাদের ফটোগুলো দেখতে পাচ্ছেন, ওনারা কত সুন্দর সুন্দর ফটো দিতেছে। তো আপনি ওদেরকে একটু লাইট টাইট দিয়ে দেবেন ওই ফটোগুলিতে, যাতে ওনারা আপনাকে নট করে আর রিয়েলি পাবেন। তো আপনি এখানে চাইলে কমেন্ট করে দিতে পারেন, চাইলে এখানে কমেন্ট করতে পারেন। তো কমেন্ট করেও আপনার লিঙ্কটা প্রমোট করতে পারেন, এটাই তো আপনার জানার কথা। তো আমি এগুলো না দেখিয়ে আপনাদেরকে মূল বিষয়টা দেখি আমরা কি করতে হবে। তো এখানে ক্রিয়েট নিউ পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্রিয়েট নিউ পোস্টে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিউ পোস্ট, নিউ স্টোরি, তারপর নিউ কালেকশন। এখানে চাইলে আপনি নিউ স্টোরি দিতে পারেন। আমি আপনাদেরকে স্যাম্পলটা দেখাই। নিউ পোস্ট এখানে ক্লিক করবেন। আপনাদেরকে একটু দেখানোর জন্য আপনাদেরকে একটু দেখাই আমি প্রথমে। আপনারা এরকম অনেকগুলো নোটস ফটো পেয়ে যাবেন এই গ্রুপে। এই গ্রুপে অনেকগুলো নোটস ফটো পেয়ে যাবেন আপনারা। আপনাদেরকে আমি আমার ডিসক্রিপশনে এই চ্যানেল 50টা প্লাস চ্যানেল আছে এরকম নোট, আরও যদি দেখাইতে যাই সেক্ষেত্রে রং হয়ে যাবে, তো আমি দেখাইলাম না। তো যান স্যাম্পল হিসেবে আরও রং আছে এরকম, তো আমি দেখাচ্ছি না, এটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এখানে ডাউনলোড করে নেবেন ছবিটা আপনারা।
তো ডাউনলোড করার পর আরও যদি নিচে যাই আপনি, তাহলে অনেক রং পাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই ছবিটা দেখাবো না যাতে আমার ভিডিওটা কোনো কপিরাইট না আসে, সেই জন্য আমি দেখালাম না আপনাদেরকে। এরকম ছবি অনেক পাবে, সেগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ডাউনলোড করে নেবে। আমি আপনাদেরকে এই লিঙ্কগুলো দিয়ে দিব। তো আমি এটা ডাউনলোড করে নিলাম। এখানে নিউ পোস্টে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই ছবিটা পোস্ট করবেন, এই ছবিটা আপলোড করবেন। এখানে আপলোড করার পর চুল লিখবেন, অনেকগুলো লিখবেন এরকম, ধরেন এরকম একটা আমার ছবি, অনলাইনে কাজ করি, আপনার চাইলে আমার সাথে নোট করতে পারেন। এখানে আপনার ওই ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দিবেন, ওই ডাইরেক্ট লিঙ্ক অনলাইনে কাজ করি এরকম করে আর কি। তারপর এখানে আপনারা চাইলে লিখতে পারেন, না চাইলে লিখতে পারেন। তারপর এখানে আপনার ফেসবুকের মতো ট্যাগ পিপল, এখানে ফেসবুকের মতো আপনার যদি ফলোয়ার্স থাকে এখানে সবাইকে ফলো করে দিতে পারেন, যাতে আপনার পোস্টটা তাড়াতাড়ি ভাইরাল হোক। তারপর আরও এখানে আছে, এগুলো খেয়াল না করে আপনি এখানে লেখার পর এখানে এই যে পোস্টে ক্লিক করে দিবেন। পোস্টে ক্লিক করলে আপনার সবার কাছে এই পোস্টটা চলে যাবেন, আর আপনার ছবিটা দেখে অনেক ছেলেরা আপনাকে মানে একটু, আপনার তো হয়তো জানেন যারা ডেটিং মার্কেটিং করে, এটা একটা ডেটিং মার্কেটিংয়ে পড়ে মেয়ে এরকম ফটো দেখলে ছেলেরা তো অবশ্যই ইমপ্রেস হবে, আপনারা জানেন। তখন আপনাকে সাথে নোট করার জন্য তারা অফার লিঙ্কে ক্লিক করবে অবশ্যই। তো অফার লিঙ্কে ক্লিক করার পর তখন আপনার লিড আসবে। আপনারা হয়তো জানেন এই কথাটি। আপনি এরকম ফেসবুকে অনেক গ্রুপ পেয়ে যাবেন, লাখ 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 মিলিয়ন ওই একটা পেজে এরকম ছবি আপলোড করে শুধুমাত্র, সেরকম তারা অফার লিঙ্ক খাওয়ায়। আপনাদেরকে দেখাতে পারবো না এখন, কেননা ওই গ্রুপটা আমার আরেকটা পেজে ওইরকম একটা আমার কাছেও পেজ আছে, তো আমি তো কোনো পার্সোনালি পেজ দিয়ে আপনাদেরকে দেখাইনি, আমি যেগুলো নিউ ওপেন করি সেটা আপনাদেরকে দেখাই, কেননা অনেকজন আছে ভাই, আপনারা জানেন হয়তো ওই নিজের পার্সোনাল প্রোফাইলটা দেখাইতে গিয়ে নিজে তার হারাইতে হয়, এরকম অবস্থা আমি পড়েছি। তাই আমি এখন নিজের পার্সোনালটা কোনোদিন দেখাই না। তো আপনারা হয়তো বুঝতে পারছেন, আর যদি না বুঝে থাকে তাহলে আমাকে অবশ্যই নক করবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওতে কমে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি শেষ করার আগে ছোটো ভাই হিসেবে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসছে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এই পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।